সামনে দেখতে পাচ্ছেন বর্তমান মেম্বার যুদ্ধমণি চাকমা ও নিত্যলাল মহাজন চাকমা, তারা এসে জুরাইছড়ি এলাকা থেকে আজকে এই বান্দরবন, যেখানে রামজাদি, এই যে দেখতে পাচ্ছেন সামনে উপরে বুদ্ধ মূর্তি দেখতে পাচ্ছেন, সেই রামজাদিতেই তারা ঘোরার জন্য ইতিমধ্যে যেটি লম্বা একটি বিশাল ব্রিজ নির্মাণ করা হয়েছে, যেটি ঘাসের বলতে গেলে উপরে অনেক, তা ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করব কতদূর এটা পাহাড়ের চূড়ায় করা হয়েছে। তারা যেদিকে যেতে দেখতে পাচ্ছেন সেখানে মূলত সবাই এখানে যারা রয়েছেন তারাই বলে থাকেন সেদিকে নাকি রামের জুতা রয়েছেন। সেই জুতা যেদিকে রয়েছেন সেখানে একটি দেখতে পাচ্ছেন হয়তোবা ধাতু সত্য হিসাবে রয়েছে, সেটি দেখার জন্য তারা ইতিমধ্যে রওনা করেছেন। দেখতে পাচ্ছেন সরাসরি কিভাবে করেছিলেন, এই যে দেখতে পাচ্ছেন কি টেকনিক করেছিলেন, বিশাল একটা লম্বা দেখতে পাচ্ছেন এই পারাবারের ব্রিজটি।